Hello everyone, good morning সবাইকে। Sayani Supriya vlogs চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আর তোমাদের ভালোবাসা ও ভগবানের আশীর্বাদে আমরাও এখন বেশ অনেকটাই ভালো আছি। সামনে পুজো, তো এই পুজো পুজো একটু আমেজ রয়েছে। আর দেখো মেঘের অবস্থা ভীষণই বাজে, দুদিন হয়েছে বৃষ্টি থেমেছে, আবার শুরু হয়ে গেছে নিম্নচাপ। জানি না এবছরটা কি হবে। আর এই দেখতে পাচ্ছ আমার ছানাটাকে, এটা হলো মুরগির ছানাটা। দেখো ওর মা মারা গেছে, তো মা না থাকলে যে কি কষ্ট, বেচারা খেতেও পারছে না। বৃষ্টির মধ্যে ভিজেছিল, ওই জন্য দেখো কেমন একটা ঠান্ডা ঠান্ডাও লেগে গেছে। তো ওকে বেটু চাল দিয়েছে, আর ওই যে দেখো কাপের যে ভাঙা অংশটা রয়েছে সেখানে ওকে একটু জল দেওয়া হয়েছে। তো আজকে ভাবছিলাম তোমাদের সাথে কি ব্লগ শেয়ার করব, তো হঠাৎ করে মনে হলো একটা ভালো রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। বেশ অনেক দিন হলো কোনো রেসিপি শেয়ার করা হয়নি। আর এটা দেখো, এটা যেটা দেখছো তোমরা, এটা হলো ডুমুরের ফল। তো ডুমুর আর আলু একসাথে আগে সেদ্ধ করে নিয়েছিলাম। কড়াইতে অল্প সামান্য জল দিয়ে ওই পাঁচ থেকে দশ মিনিট মতো সেদ্ধ করে সেটাকে এবারে কড়াই থেকে তুলে আলাদা করে নিচ্ছি আলুগুলো। আলাদা আলাদা সেদ্ধ করলেও হতো, কিন্তু ভাবলাম একসাথেই করে নিই। তো এবারে আলু আর ডুমুরটা আলাদা করে নেওয়া হচ্ছে। আর সেদ্ধ আলুটার মধ্যে দেওয়া হয়েছে অল্প কালো জিরে আর পেঁয়াজ কুচি। এটাকে ভালো করে মেখে নিতে হবে আগে হাতে। তো গরম ছিল বলে আমি সেটা হাতা দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম, আর এদিকে ডুমুরটাও হাতে চটকে নিচ্ছিলাম। এটা যেহেতু এখন শিলনোড়াইয়ের মধ্য দিয়ে বাটতে হবে, তো এটা তো আর মিক্সিতে বাটা যাবে না, আর আমাদের যেহেতু মিক্সি নেইও, তাই হচ্ছে এটাকে শিলনোড়ার মধ্যে বেটে নেব। আর দেখো রান্নাটা আজকে করছে হচ্ছে আমার মামার মেয়ে, ও এসছিলো, আর আমিও যেহেতু বাবার বাড়ি এসছি তো দুজনে দেখা হয়ে গেছে। ও এসে ওর শ্বশুর বাড়ি থেকে ডুমুরটা নিয়ে এসেছিলো, ওই জন্য বললো যে আজকে রান্না করে খাওয়াবো। তো আমি ভাবলাম রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করি। আর আমাদের এখানে যেহেতু ডুমুর পাওয়া যায় না, তাই যদি কোনোদিনও খুঁজে পাই বা বাজার থেকে নিয়ে আসি তাহলে একদিন আমিও রান্না করে দেখব। তো দেখো ডুমুরটা বাটা হয়ে গেছে, আর যে ওই আলু যে মাখাটা রয়েছিল ওর সাথে ডুমুরটা দিয়ে দিলাম। এর মধ্যে অল্প দেবো সামান্য পরিমাণে একটু বেসন, তাহলে বড়াটা বেশ ভালো হবে। এতে দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন, তারপরে প্রয়োজন মতো একটু হালকা চিনিও দিতে পারে। এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো ডুমুরটা এমনিতে বেটে নেওয়ার পর না একটু আঠা আঠা ভাব হয়েছে, মানে কেউ যদি বেসনটা স্কিপও করতে চাও স্কিপ করতে পারো। আর হ্যাঁ, তবে ভিডিওটা কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যদি ভালো লাগে তাহলে অনেক অনেক লাইক, কমেন্ট আর শেয়ার করো। প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ততক্ষণে দেখো ভালো করে এটা মেখে নিতে হবে হাতে চটকে চটকে, আর খুব একটা জল দিয়ে মাখতে হবে না, আর ছোট ছোট গুলি গুলি বানিয়ে নিতে হবে, কারণ এটা তেলের মধ্যে যেহেতু ভাজা হবে তাই বলগুলো একটু ছোটই বানাবে। তো চলো সব বলগুলো এখন বানিয়ে ফেলি।
তো আমার সব কয়টা বল বানানো কমপ্লিট হয়ে গেছে ওদিকে। আর এদিকে কড়াইতে বসিয়ে নিয়েছি অল্প তেল, সাদা তেল বা সর্ষের তেল, যে কোনো তেলেই এটা ভাজতে পারো, যা যেরম ইচ্ছে মতো। তো ভাবছিলাম এ আবার একটা শেপ দেওয়া যায় সুন্দর করে, সেই বড়ি যেরম ডিজাইন বড়ি হয় তো সেরম। তো এখন দেখো তেলটা গরম হতে অল্প তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর তেল খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, কারণ তেল টেনে যায় না, ওর মধ্যেই ভাজা হয়ে যাবে। তো চলো ঝটপট করে সব বলগুলো এখন ভেজে নিই। আর খুব একটা ভালো গন্ধ বেরোচ্ছিলো কিন্তু, যে কালো জিরেটা দেওয়া ছিল না ওই তেলের মধ্যে দেওয়ার ফলে ভীষণই সুন্দর একটা স্মেল আসছিল। তো চলো ঝটপট করে এখন ভেজে নিই। তো দেখো বলগুলো বেশ সুন্দর লাল লাল করে একটু ভাজা হয়ে যাবে। আর একটু সবাই সাবধানে ভাজবে, কারণ খুব জোরে খুন্তি দিয়ে ওই নাড়ানাড়ি করলে না ভেতরটা ভেঙে যেতে পারে। খুবই অল্প আঁচে একটু ওপরটা লাল লাল করে ভেজে নিলেই হবে। তো দেখো বলগুলো আমার ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর কালার এসছে দেখো, দেখে মনে হচ্ছে যেন তালের ফুলুরি হয়েছে। তো সেটা নয়, চলো এবারে আর বাকি যেগুলো ছিল সেগুলো এবারে তেলের মধ্যে দিয়ে ফেলি। তো এতক্ষণ ধরে বলগুলো দেখছি, আমার না আর কিছুতেই লোভ সামলাচ্ছিল না। আমি বলছিলাম যে দে আমাকে একটু। তো গরমটা যেই একটু ঠান্ডা হয়েছে অমনি আমি টেস্ট করা শুরু করে দিয়েছি। দেখো আর ভীষণই সুন্দর টেস্ট হয়েছিল। তো আমার তো রান্নাটা খুবই ভালো লেগেছে। আমি না আরেকবার পরে ট্রাই করব, যদি কোনোদিনও ডুমুর মিলে, তো যদি বাজার থেকে কিনে আনতে পারি। তো দেখো দিদিও খাচ্ছিলো, বললো যে না ভীষণই সুন্দর হয়েছে। আগের দিন ও নাকি আবার বাড়িতে বানিয়েছিল, সেখানে এত ভালো হয়নি। তো এবার এটাকে না একটা গ্রেভির মতো বানাতে হবে। কড়াইতে যে অল্প তেল ছিল ওতে একটু দিয়ে দিলাম ওই জিরের ফোড়ন আর শুকনো লঙ্কা একটু ফোড়ন, শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা যাই হোক, অল্প গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে আগে থেকে পেস্ট করে রাখা হয়েছিল পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, অল্প জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো সেগুলো মশলাটা দেখো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ সুন্দর করে কষিয়ে একটা গ্রেভি তৈরি করতে হবে।
এবার এর মধ্যে আবার দিতে হবে দেখো হলুদের গুঁড়ো পরিমাণ মতো যেরম, তারপরে দিয়ে দেওয়া হবে লঙ্কার গুঁড়ো, যে যেরম ঝাল খাও, কেউ অল্প ঝালেও করতে পারো, কেউ লঙ্কার গুঁড়োটা স্কিপও করে যেতে পারো, অনেকে আবার লঙ্কার গুঁড়ো খায় না, তো একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিতেই পারো। তো চলো এবার ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে, অনেকক্ষণ ধরে ভাজতে হবে, তা না হলে ওই গন্ধটা বেরোবে। তো দেখো শেষমেশ আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর অল্প জল দিয়ে দিলাম, এই জলটা একটু কমে গেলেই তার মধ্যে বলগুলো ছেড়ে দেবো। তো সেইরকম কিন্তু খুব একটা কঠিন রেসিপি নয়, তোমরা কিন্তু চাইলেই সবাই ট্রাই করতে পারো একবার। আর হ্যাঁ সত্যি এটা না অনেকেই একটু টেস্টি, আর ডুমুর আমরা আরও অনেকভাবেই খাই, কিন্তু তার থেকে আমার মনে হলো এটা বেটার। আর একটা পোস্তর মতো যেটা বেটে খাওয়া হয় সেটার থেকেও এটা আমার মনে হলো যে বেশি সহজ আর ভালো। তো চলো এর মধ্যে আমার দেখো ঝোলটা কমে কমে এসেছিলো, তো তার জন্য আমি তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বানিয়ে রাখা বলগুলো, ডুমুরের বলগুলো সরি। এবার একটু আঁচে, অল্প আঁচে রেখে তারপরে একটু টেনে টেনে গেলে নামিয়ে নেব। আর এদিকে দেখো আমার তৈরি হয়ে গেছে আজকে ডুমুরের রেসিপি। তো রেসিপিটা কেমন লাগলো তোমরা সবাই জানিও, আর যদি ভালো লাগে তাহলে অনেক অনেক লাইক, কমেন্ট আর শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। তো চলো আজকের মতো টাটা সবাইকে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।